নবগঙ্গার পাড়ে বাড়ি, সারা দেশে ঘুরি ফিরি, আল কোরআনের প্রচার করি। আমার বাড়ি ঝিনাইদহ, আমার বাড়ি ঝিনাইদহ, আমার বাড়ি ঝিনাইদহ, আমার বাড়ি ঝিনাইদহ। মল্লিকপুরের বটতলা, এশিয়া দেশের নাম করা। মল্লিকপুরের বটতলা, এশিয়া দেশের নাম করা। সেই জায়গা দেখতে আসে শহর নগর জুড়িয়া, সেটা কিন্তু ঝিনাইদহ। আমাগের বাড়ি ঝিনাইদহ, আমাগের বাড়ি ঝিনাইদহ। বীর শ্রেষ্ঠ হামিদুর ভাই, শ্রদ্ধা জানাই আমরা সবাই। বীর শ্রেষ্ঠ হামিদুর ভাই, শ্রদ্ধা জানাই আমরা সবাই। দেশের জন্য, ভাষার জন্য দিয়ে গেল প্রাণটা, তার বাড়িটা ঝিনাইদহ, তার বাড়িটা ঝিনাইদহ, আমাদের বাড়ি ঝিনাইদহ। সঙ্গীত সম্রাট আইনুদ্দিন ভাই, স্মরণ করি আমরা সবাই। দিনের পথে চলতে গিয়ে দিয়ে গেল প্রাণটা, তার বাড়িটা ঝিনাইদহ, তার বাড়িটা ঝিনাইদহ, আমাদের বাড়ি ঝিনাইদহ। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, স্মরণ করি আমরা বারবার। খন্দকার ডক্টর জাহাঙ্গীর স্যার, স্মরণ করি আমরা বারবার। দিনের পথে চলতে গিয়ে দিয়ে গেল প্রাণটা, তার বাড়িটাও ঝিনাইদহ, তার বাড়িটাও ঝিনাইদহ, আমাদের বাড়ি ঝিনাইদহ। নবগঙ্গার পাড়ে বাড়ি, সারা দেশে ঘুরি ফিরি, আল কোরআনের প্রচার করি। আমার বাড়ি ঝিনাইদহ, আমার বাড়ি ঝিনাইদহ, আমার বাড়ি ঝিনাইদহ, আমাদের বাড়ি ঝিনাইদহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, প্রিয় দর্শক, প্রিয় ভালোবাসার মানুষগুলো, আমি ঝিনাইদহ থেকে জয়নুল আবেদিন বলছি আপনাদেরকে। আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে আমার নিজ জন্মভূমি ঝিনাইদহ জেলার তালসার বাজারে। আজকে যুবকদের আয়োজনে বিশাল এক তাফসিরুল কোরআন মাহফিলে আমি প্রধান মেহমান হিসেবে আজকে যাচ্ছি। প্রাণ ভরে আজকে তালসারবাসী এবং কোটচাঁদপুরবাসীকে প্রাণ ভরে আলোচনা এবং নাশিদ শোনাবো ইনশাল্লাহ। আর ভিডিও বার্তার মাধ্যমে আজকে সবাইকে দাওয়াত দিয়ে দিলাম, আমাদের ঝিনাইদহ এবং কোটচাঁদপুর আশেপাশে যারা আছেন, এক কথায় তালসার বাজারের আশেপাশে যারা ফ্রেন্ড সার্কেল এবং শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষগুলো যারা আছেন, অবশ্যই অবশ্যই তাদের সাথে দেখা হবে। আজকে চলে আসবেন প্রাণবন্ত এই প্রোগ্রামটিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।